হাই বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল সবাইকে। কুমিল্লা ব্র্যাক লার্নিংয়ে থেকে একটু সকালবেলা হাঁটাহাঁটি করতেছি, একটু সবাইকে একটু ভিডিও ইয়ে দেখায়। দেখেন সকালবেলার দৃশ্যগুলো কি সুন্দর। এই যে পুকুর, পুকুর পাড়, কি দৃশ্যগুলো। পুকুর পাড়ের দৃশ্য কি সুন্দর লাগতেছে ভিডিওগুলো। এগুলো হচ্ছে আবাসিক। এ বিরাট বিশাল জায়গা এই জায়গাটা। কুঞ্জবন এটা। এই যে বিশ্ব রোড, বিশ্ব রোডের দৃশ্য। বিশ্ব রোডে গাড়ি যাচ্ছে, সারা রাত গাড়ি চলে। যে পুকুর পাড়, জায়গাটা খুব সুন্দর। ব্র্যাকের প্রতিষ্ঠান তো, মানে জায়গাটা খুব সুন্দর করে বানায়। এই যে দৃশ্যগুলো দেখেন, এই যে পুকুর, এই যে এগুলো দেখেন, এই যেগুলো আবাসিক, আবাসিক মধুবন, কি সুন্দর জায়গা। আমরা যে প্রায় সময় মিটিং, আমাদের মিটিং ট্রেনিং হয়। আমরা আসলে আমরা ব্র্যাকেই থাকি। এখানে আবার দুই রুম আছে, দুই দুই রুম আছে, দুই দুই সিটের, তারপরে সিঙ্গেল এসি আছে। মোটামুটি আসলে দুইজন হলে মোটামুটি এনাফ, কিন্তু একজন হলে একটু প্রাইসটা বেশি পড়ে। তো এই দুইজন থাকলে ভালো। আবার এখানে এই যে খেলার মাঠ, তা কি সুন্দর ইয়েটা, মাঠটা, এই একটা গেট, কি সুন্দর দৃশ্যগুলো দেখেন।
আসলে একটা প্রতিষ্ঠান সৌন্দর্য এমনভাবে তারা তুলে ইয়ে করে, এটা ট্রেনিং সেন্টার। আপনি যখন ঢুকবেন অটোমেটিক মনটা ফুরফুরে মেজাজ হয়। এটা হচ্ছে ব্র্যাক লার্নিং সেন্টার, এটা হচ্ছে গেট, এটা হচ্ছে তারা অফিস ইয়েটা, আর এটা হচ্ছে ট্রেনিং সেন্টারটা। হ্যাঁ, ব্র্যাকের রূপকল্প এমন একটি পৃথিবী যেখানে কোনো প্রকার শোষণ ও বৈষম্য থাকবে না এবং প্রতিটি মানুষের নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ থাকবে। Welcome to BLC Comilla লেখা আছে। এটা হচ্ছে একাডেমিক প্রশাসনিক ভবন। সকালবেলায় আমি একটু হাঁটতেছি, কিন্তু হাঁটলে ভালো, এদিক সবাই সকালবেলা হাঁটতে পারেন। এটা হচ্ছে প্রশাসনিক ভবনটা। এই যে ইয়েগুলো, এইটাই মূলত হচ্ছে ট্রেনিং সেন্টারটা, ট্রেনিং তারপরে মিটিং। এটা হচ্ছে অডিটোরিয়াম, এখানে হয় এই ইয়েটা। আর এখানে হচ্ছে কিচেন রুম, এই রুম কিচেন রুম। এখানে ধরুন পাক চলতেছে সকালবেলায়, খাওয়া দাওয়া করে এই দৃশ্যগুলো। এটা হচ্ছে ডাইনিং রুমটা। এটা কত বড় পানির ট্যাঙ্কি। এই যে দেখাইলাম আপনাদেরকে ঘুরে ঘুরে, এটা দেখেন ব্র্যাকের ইয়েটা খুব সুন্দর, ব্র্যাকের জায়গাটা, ঠিক আছে। ব্র্যাকের অনেক জায়গা। ব্র্যাকের একটা জিনিস কি, তারা যেখানে যেখানে তারা এই অফিস, ওখানে তারা নিজস্ব জায়গা, তারা কিন্তু জায়গাটার উপর বেশি গুরুত্ব ছিল। কারণ নিজস্ব জায়গা না হলে ব্যবসা বাণিজ্য করা আসলে ওভাবে আসলে সম্ভব ভালোভাবে হয় না। তো তারা সেক্ষেত্রে তারা জায়গাটা আগে তারা বেশি গুরুত্ব দিচ্ছে। এই জায়গাটা কিন্তু একটা বিশাল জায়গা, এটা মনে হয় কত জানি না জায়গার ইয়াটা। এই দিক থেকে দেখায় দৃশ্যগুলো দেখেন, একটা আবাসিক যেরকম। হচ্ছে এই জায়গার নাম হচ্ছে শালবন, এই বাসার নামটা কলা ভবন। ওই দিক থেকে দেখা যায় কুহেলিকা। না, সুন্দর করে বানাইছে, খুব গোছানো জায়গাগুলো বানাইছে। ব্র্যাকের প্রত্যেকটা জায়গায় তারা খুব গোছালোভাবে প্ল্যানিং করে তারা তৈরি করছে। এটা অনেক কোম্পানি আবার এগুলো আবার তারা কিনে না। কারণ মেন হচ্ছে জায়গাটা না থাকলে ব্যবসা বাণিজ্য জায়গাটা তার সুবিধা হয়। জায়গাটা থাকলে হয় কি, এই যে ভিত্তিটা স্ট্রং হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এই বাসায় ছিলাম, এই এটা ছিলাম, এইরকম। খুব সুন্দর জায়গা, জায়গাটা, তাই না? খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। একটু বসি, জায়গাটা দেখি। এই জায়গাগুলো কি সুন্দর জায়গা। এই হচ্ছে কুমিল্লা ব্র্যাক লার্নিং সেন্টারের দৃশ্যটা দেখাইলাম।
এখানে আবার সাধারণ লোকের প্রবেশ নিষিদ্ধ, ওখানে অনুমতি নিয়ে ঢুকতে হয়। এটা মনে হয় ট্রেনিং সেন্টারটা বিশেষ করে কুমিল্লা, চট্টগ্রাম এই বেল্টের মনে হয় টোটাল, বিভিন্ন জায়গা থেকে এখানে এসে ট্রেনিং করে। যে দেখেন জায়গাগুলো কি সুন্দর ইয়ে আর। তো এই যা হোক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাইলাম সকালবেলায় আমি হাঁটা হইল। আসলে দৃশ্যগুলো খুব সুন্দর। হ্যাঁ, এই যে দৃশ্যগুলো খুব সুন্দর লাগতেছে। এই যে দেখেন ইয়েগুলো। মিটিংয়ে যাওয়ার একটা হাঁটাহাঁটি করলে, গোসল করলে একটু ভালো। এই দেখেন আমাদের ইয়েটা, এই যে আমরা এখানে রয়েছি, ঠিক আছে, নিচতলায় রয়েছে। সুন্দর ফুরফুরে পরিবেশটা, কি সুন্দর পরিবেশ। এখানে যে গাড়ি পার্কিং ব্যবস্থা আছে, কি সুন্দর দৃশ্যগুলো। ঠিক আছে, এখন রুমে ঢুকবো। ঠিক আছে, ভালো, ওকে।